নমস্কার বন্ধুরা, আমি সুতপা। সুতপার কথাকে সঙ্গে করে আজকে নিয়ে এসেছি রুই মাছের একটা অনবদ্য রেসিপি, মশলা রুই। কি করে করেছি সেটা একটু শেয়ার করি। এর জন্য অবশ্যই রুই মাছ নিয়ে নিয়েছি। রুই মাছগুলোকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এইবার এটা লবণ, হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো আর একটু তেল দিয়ে মাছগুলোকে খুব ভালো করে মাখিয়ে নেব। একদম এপিট ওপিট করে খুব ভালো করে মাখিয়ে নেব। রুই মাছের এই রেসিপিটা একবার যদি এইভাবে বানা মানে বানানো যায়, জিভে লেগে থাকতে বাধ্য হবে। এবার এই মশলা রুইয়ের জন্য মশলা রেডি করতে হবে। তার জন্য মিক্সির জার নিয়েছি, নিলাম কতগুলো পাকা লঙ্কা, এখানে চাইলে কাঁচা লঙ্কাও দেওয়া যেতে পারে। দিলাম আদা আর কতগুলো রসুন। আর বাকি মশলার জন্য এই যে দেখো একটা ছোট চা চামচের এক চামচ ধনে, এক চামচ জিরে, এক চামচ কালো সর্ষে, এক চামচ গোল কালো গোলমরিচ নিয়ে নিয়েছি। এগুলো একটা মিক্সির জারে নিয়ে নিয়েছি। এগুলোকে শুধুই গুঁড়ো করে নিয়ে আসলাম। আর এদিকে আদা কাঁচা লঙ্কা রসুনটা আমি আলাদা করে অন্য জারে গুঁড়ো পেস্ট করে নিয়ে এসেছি। এবার এর মধ্যে এই যে যে শুকনো যে ওগুলো গুঁড়ো করলাম সেইটাকে দিয়ে দিলাম। আমি এরকম করে গুঁড়ো করার কারণ হচ্ছে মশলাগুলো যাতে খুব ভালো করে পেস্ট হয়। এবার সব শুদ্ধ খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। এদিকে কড়াইতে আমি তেল দিয়ে রেখেছি, তেলটা গরম হয়ে গেছে। এইবার মাছগুলোকে ভেজে নেওয়ার পালা। আগে মাছগুলো মাখিয়ে রেখে কিন্তু মশলাটা পেস্ট করেছি, এই ফাঁকে আমার মিনিট দশেক হয়ে গেছে। মাছগুলো পুরো দশ মিনিট বাদে আমি পুরো ভেজে নিচ্ছি। আর ভাজাটা খুব ভালো করে ভাজবো, একটু লাল লাল করে। এর জন্য আমার দরকার দেখো একটা আলু আর দুটো টমেটো। আলুগুলোকে আমি একটু বড় বড় করে কেটে নিচ্ছি। আলুটা কেউ চাইলে বাদও দিয়ে দিতে পারো। আমার একটু মাছের ঝোলে একটু বড় বড় মোটা মোটা আলু থাকলে হয় কি বেশ ভালো লাগে, ঝোলটা দিয়ে খেতে ভালো লাগে, সেই কারণে আমি একটা আলু দিয়েছি। এই দেখো মাছের আমার একটা সাইড আমার হয়ে গেছে, আমি তারপরে মাছগুলোকে উল্টে দিচ্ছি। আমি তেলটা একটু পরিমাণে বেশিই দিয়েছি, কারণ হচ্ছে মাছ ভাজাতে তেল একটু কম হলে দেখবে ভাজাটা তো খুব একটা ভালো হয় না, তাই একদম এই যে পুরো লাল লাল করে আমি ভেজে নিচ্ছি। এইভাবে ভাজা হয়ে গেলে মাছগুলোকে আমি তুলে নেব। এই যে তুলে নিচ্ছি, কি অবস্থায় তুলছি নিশ্চয়ই দেখে বুঝতে পারছো। এই যে পুরো আমি মাছগুলোকে তুলে নিয়েছি। এইবার এই যে যে তেলটা, তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা এলাচ, ছোট এলাচ যেগুলো চার পাঁচটা এলাচ দিয়ে দিয়েছি ফোড়নে। এইবার এই আলুগুলোকে দিয়ে দিলাম। আলুগুলো একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম এই যে বেটে রাখা যে মশলাটা, সেই মশলাটা একদম মিক্সির জার থেকে পুরোটা ঢেলে দিলাম। আর জারটা ধুয়ে একটুখানি জল দিয়ে দেবো।
ব্যাস। আর এদিকে দেখো জল দিয়ে নিয়ে ওই জারের মধ্যে আমি টমেটো দুটোকে ভালো করে পেস্ট করে এনে রাখবো। আর এই মশলার মধ্যে একটু লবণ আর একটু হলুদ দিয়ে দিলাম। দিয়ে মশলাটা খুব ভালো করে কষাবো। একদম সাইড দিয়ে যখন তেল ছেড়ে আসবে ততক্ষণ কষাবো। এই যে তেল ছেড়ে গেছে, এইবার তেল ছেড়ে গেলে তখন দিয়ে দেবো এই যে টমেটো পেস্টটা। দুটো টমেটো মিক্সির জারে পেস্ট করে রেখেছি, দিয়ে দিলাম। দিয়ে এইবার সব শুদ্ধ খুব ভালো করে কষাবো। এই কষানোটা কিন্তু একটু ভালো করে এবং গ্যাসটা হাই টু মিডিয়ামে রেখে করেছি, গ্যাসটা কিন্তু পুরো হাইতে রাখিনি। যখন দেখেছি পুরো মশলাটা তেল ছেড়ে গেছে তখন মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে এইবার উপর থেকে আমি জলটা ঢেলে দিলাম। জলটা যতটা পরিমাণে লাগবে ততটা, তার থেকে সামান্য একটু বেশি দিয়েছি, দেখে নিশ্চয়ই বোঝা যাচ্ছে। এইবার ঢাকা দিয়ে ফোটার অপেক্ষা করব। আর টকবক করে ভালো করে ফুটে ওঠা অবধি আমি কিছু জিনিস গুছিয়ে নিই। কিছু ধনিয়া পাতা আর কয়েকটা কাঁচা লঙ্কা। ধনিয়া পাতাগুলো কেটে নিচ্ছি আর কাঁচা লঙ্কাগুলো সামনের দিকটা চিড়ে দেবো, পেছন দিকটা গোটা থাকবে। এই ফাঁকে আমার ঝোলটা কিন্তু খুব ভালো করে ফুটে গেছে, ফুটে ওটা আমার হয়ে এসেছে। কাঁচা লঙ্কাগুলো গুছিয়ে নিলাম আর নিয়ে নিচ্ছি দু পিস লেবু। দু পিস লেবুর রসই আমি চিপে দেবো, একটু টক টক হলে খেতে বেশ ভালো লাগবে। তাই আমার ওদিকে হয়ে গেছে, আমি লেবুর রস দিয়ে দিয়েছি। আর দিয়ে ধনিয়া পাতা আর কাঁচা লঙ্কা পুরো এরকম করে একদম উপর থেকে ছিটিয়ে এটাকে একটু দশ মিনিট মতন ঢাকা দিয়ে রেখেছি। দশ মিনিট বাদে ঢাকা খুলে এটাকে এবার আমি নামিয়ে নিয়েছি কড়াইতে। দশ মিনিট আমি কড়াইতে এইভাবে রেখে দিয়েছিলাম। তারপরে দশ মিনিট বাদে দেখো একদম এর স্ট্রাকচারটা এরকম এসছে, ধনিয়া পাতাগুলো বসে গেছে আর লঙ্কাগুলো একদম এই যে এরকম এসছে স্ট্রাকচারটা পুরো একদম কি দারুণ দেখতে হয়েছে, যেমন দেখতে তেমন অনবদ্য খেতে। এর আর টেস্টের কোনো কিছু আমি বলবো না, অবশ্যই ট্রাই করবে মশলা রুই। ট্রাই করলে বুঝতে পারবে যে টেস্টটা কেমন হয়েছে। আর কি, আমার পুরো রেসিপিটা কমপ্লিট। আজ এই অবধি, সবাই ভালো থাকবে আর আমাকে কমেন্টস করতে কেউ ভুলো না কিন্তু। Tata, bye bye.